এই যে শারদ উৎসবে মায়ের এত বড় মাটির প্রতিমা বানিয়ে পুজো করা হয়, আদৌ সত্যি কি এই মাটির প্রতিমার মধ্যে মা দুর্গা বিরাজ করেন? এই সম্পর্কে সাধক বামদেবের মতামত হল, জগতের যত ধর্ম কর্ম সাধনা সবই মনকে ঘিরে। যত কিছু শাস্ত্র মন্ত্র তন্ত্র ধর্ম কর্ম সাধনা এ সবই মনকে বশে রাখার জন্যে। মনকে বশে রাখতে পারলেই সাধনার ভিতর দেবী এসে ধরা দেবেন, তা সে যে মূর্তিতেই তুমি তাকে দেখতে চাও না কেন। এই সম্পর্কে এক ভক্ত প্রশ্ন করেন, এই যে দুর্গা, শিব, কালী, লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক, হাজার হাজার দেবদেবীর মূর্তি পুজো হচ্ছে, এরা কি সবাই ভগবানের অংশ? এই প্রশ্নের উত্তরে বামা ঠাকুর বললেন, ওরে বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতিটি অণু পরমাণুতে মায়ের মূর্তি নিরাকার হয়ে ছড়িয়ে রয়েছে। আমরা কলির জীব, আমাদের চারিদিকে আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন ঘিরে রয়েছে। সর্বদাই আমরা এদের সজীব মূর্তি দেখছি, কিন্তু যাকে চোখে দেখতে পাই না তার সাধনা করতে মন চায় না, মন কেন্দ্রীভূত হতে চায় না। তাই শিব, দুর্গা, নারায়ণ প্রভৃতি মূর্তি তৈরি করে তার সাধনা করি। মূর্তি সামনে থাকলে মনে একটা ছাপ পড়ে, স্বীকৃতি আসে। চোখ খুলে সাকার মূর্তি দেখে মনকে তৈরি করে নিয়ে তারপর চোখ বুজে নিরাকারে উপাসনা কর, তাতে সুবিধে বেশি। ঠিক যেমন প্রথম ভাগ পড়ে অক্ষর পরিচয় শব্দ পরিচয় হবার পর দ্বিতীয় ভাগ এবং আরও বড় বড় বই পড়তে পারা যায়। জয় মা, জয় মা তারা, জয় গুরু বামদেব।
ॐ सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमस्तुते। सृष्टिस्थितिविनाशानां शक्तिभूते सनातनि गुणश्रये गुणमये नारायणी नमस्तुते। शरणागत दीनार्थ परित्राणपरायणे सर्वशक्ति हरे देवी नारायणी नमस्तुते।